জমি ব্যবসায়ী এক ব্যক্তিকে গত 3 দিন আগে অপহরণ করে গোপন স্থানে লুকিয়ে রাখার অভিযোগকে ঘিরে জোর শোরগোল তৈরি হলো মালদার মানিকচকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মীরা গ্রাম এলাকায়। ঘটনায় অপহৃত ব্যবসায়ীর প্রাণ সংশয়ের আশঙ্কায় চরম দুশ্চিন্তায় তার পরিবারবর্গ। এদিকে এই ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার সকালে মানিকচক থানার পুলিশ অপহৃত ব্যবসায়ীর বাইক উদ্ধার করে। যদিও অপহৃত ব্যবসায়ীর কোনো হদিশ মেলেনি। স্বভাবতই এই ঘটনাকে কেন্দ্র করে এদিন জোর চাঞ্চল্য তৈরি হয় এনায়েতপুরের মীরা গ্রাম এলাকায়। জানা গেছে, অপহৃত জমি ব্যবসায়ীর নাম শেখ আদিল, বাড়ি মানিকচকের এনায়েতপুর অঞ্চলের মীরা গ্রামে। তিনি গত 23 তারিখ সন্ধ্যা নাগাদ বাইক নিয়ে বাড়ি থেকে বের হন। এরপর থেকে তার আর কোনো হদিশ নেই। ঘটনায় পরিবারের পক্ষ থেকে পরদিন অর্থাৎ গত 24 তারিখ মানিকচক থানায় মিসিং ডায়েরি করা হয় এবং তার পরদিন অর্থাৎ 25 তারিখ পরিবারবর্গ পুলিশে অপহরণের অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে জমির ব্যবসা সংক্রান্ত টাকা পয়সা লেনদেন নিয়ে বিবাদের জেরে স্থানীয় দুজন অপহরণ করেছে বলে উল্লেখ করেছে। সেই মতো মানিকচক থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্তে নেমে মঙ্গলবার সকালে বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে চৌকি মেরদাদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এক আমবাগানের মধ্যে অপহৃত ব্যবসায়ীর বাইক উদ্ধার হয়। যদিও ব্যবসায়ীর কোনো হদিশ মেলেনি, স্বভাবতই তার প্রাণ সংশয়ের আশঙ্কায় এখন রীতিমতো দুশ্চিন্তায় রয়েছেন পরিবারবর্গ।
দিবেন না।
সকালে আজকে ওই যে বাগানে মানে ব্যাগটা ইয়ে মোটর সাইকেলটা পাওয়া গেল। তো ছেলে ছেলে সব বুঝে গেল কি কার কাছে গাড়িটা দেখে গেল, তো এই গাড়িটা মানে আমার ভাইয়ের গাড়িটা।
বাইক যেমন ছিল তেমনই আছে?
তেমনই আছে।
কোনো কিছু নেই?
কোনো রকম খরচ ফরচ কিছু নাই, সব কিছু মানে চাবি টাবি সব লাগা আছে গাড়িতে। কিন্তু ওই যে বাড়ি থেকে বেরিয়েছিল তো হেলমেটটা নিয়ে বেরিয়েছিল, কিন্তু গাড়ির কাছে কিন্তু হেলমেট নাই।
আচ্ছা, কিন্তু বাইকের চাবিও আছে?
হ্যাঁ, গাড়ির চাবি আছে।
আচ্ছা, কি সন্দেহ হচ্ছে, কি অনুমান করছেন আপনারা?
মাথা কাজ করে না যে কি অনুমান লাগাবো আর কিভাবে কথাটা বলবো। এই জিনিস তো এইটাই দিমাগে আছে কি যে এই কিডন্যাপের মানে এলাকা কোনো কথাটা আসে না আর। এই যে 3 দিন থেকে গুম আছে শুধু, আর 3 দিনের পর মানে আজকে মোটর সাইকেলটা পাওয়া যাচ্ছে, লোকটা পাওয়া যায় না।
থানায় জানিয়েছেন আপনারা?
হুম, থানায় জানিয়েছি, থানা সবাই।
অপহরণের অভিযোগ করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি দাবি রাখছেন, কি চাইছেন?
ওই তো সকালে ফোন করা গেল, ফোন করা গেল, থানায় গাড়ি আসলো, গাড়ি এসে মোটর সাইকেলটাকে নিয়ে গেল থানা। হ্যাঁ, পুলিশকে তো ওকে বললাম, স্যার, স্যার যেরকম হয়েছে আমার ভাইকে যে এখান থেকে পুলিশ স্যার, আর ভিতরে আমার কোনো কাজ করে না। কালকে এক মিলান ছিলাম, কিন্তু আজ থেকে আর কোনো ভিতরে মানে আর কাজ করে না। যে মোটর সাইকেল পড়া আছে, আমার ভাই কোথায় আছে?
কারা করতে পারে এগুলো, কি অনুমান?
এটা আমি কিভাবে বলবো কিছু ভাবতে পারছি না। কিন্তু ওই ঝুল ঝামেলা যেটা যে শুনলেন, যেটা যে বললো, এইটাই মানে আমিও শুনতে পেয়েছি এরকম। আর ধান্দা কে কার সঙ্গে করছে, কি করছে, সেটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম?
কিন্তু এই যে আমার নাম শেখ কাদের।
আচ্ছা, দাদা?
দাদা, এই দাদা।
সকালবেলা প্রায় মোটামুটি 6:30টার দিকে আমার ভাই আমাকে ফোন করছে। আমার ভাই গেছে বাচ্চার জন্য, মানে বাচ্চাকে নিয়ে স্কুলে ছাড়ার জন্য। এবার আমাকে ফোন করে বলছে যে এরকম কথা শুনতে পেয়েছি, আমাকে ফোন আসছে, তুমি গিয়ে দেখো কি আছে, গাড়িটা কার। তো আমি গিয়ে ওখানে গেলাম, কিছু শুনলাম না। আমি সিজ একদম বাইক বের করলাম, বাইক বের করে আমি গেলাম দেখতে। দেখলাম গিয়ে নাম্বারটা দেখছি যে হ্যাঁ, ওরই গাড়ি আছে।
কার গাড়ি?
শেখ আদিলার গাড়ি।
আচ্ছা।
তো গাড়িটা আছে, গাড়ির মধ্যে সব কিছু আছে, মানে কিছুই নেই, শুধু হেলমেটটা নেই ওখানে। গাড়ির মধ্যে চাবিও লাগানো আছে, আর ভালোভাবে মানে সুন্দরভাবে যেভাবে স্ট্যান্ড করে রাখা থাকে সেভাবেই রাখা আছে।
হেলমেট নিয়ে কি বেরিয়েছিল?
হেলমেট নিয়ে গেছে, কিন্তু ওখানে গাড়ির মধ্যে পাওয়া যায়নি হেলমেটটা।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ?
সেটা 23 তারিখ থেকে, 23 তারিখ সন্ধ্যা, হ্যাঁ, সন্ধ্যা থেকে, প্রায় 6:30টা থেকে।
শনিবার। কিন্তু কোনো খোঁজ পেলেন না?
কোনো খোঁজ পেলাম না। সন্ধ্যা থেকে যখন নিখোঁজ আছে, আমরাও জানছি না যে সন্ধ্যা থেকে নিখোঁজ আছে। সকালবেলা হয়ে গেল, তবুও কোনো খবর নেই। এবার যখন প্রায় 12টার দিকে না 11:30টার দিকে গাড়ি এসছে, থানার পুলিশের গাড়ি এসছে, তারপরে আমরা বুঝতে পারলাম যে কি হয়েছে। বাবা আসলো, বাবা এসে দেখলো যে এরকম এরকম কথা আছে, তারপরে আমরাও আসলাম।
আচ্ছা, বলছি কি মনে হচ্ছে, কি হয়েছিল, কি অনুমান করছেন?
মনে তো এরকম অনুমান হচ্ছে যে কিডন্যাপ হয়েছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়ে গেছে।
অপহরণের কথা জানিয়েছেন?
হ্যাঁ, জানানো আছে।
কে করলো কিডন্যাপ, কিভাবে হলো?
সেটা তো বলা যায় না। এ জমি জায়গা নিয়ে, মানে ব্যবসাদার আছে তো জমি জায়গা নিয়ে হতে পারে। এটা জন্য যে না হবে না, কেন যে জমি জায়গার মধ্যে বেশি হয়।
আচ্ছা।
এমনি তো বিনা কারণে কেউ কাউকে কিডন্যাপ করবে না।
আচ্ছা, তাহলে আপনাদের সন্দেহ অপহরণ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল। আবার সকালবেলা আসলো, সকালবেলা খবর করলাম, পুলিশ আসলো, গাড়িটা নিয়ে মানে সিজ করে নিয়ে গেল।
আচ্ছা, কিন্তু কোনো খোঁজ পাচ্ছেন না?
না, কোনো খোঁজ পাওয়া যায়নি।
কি দাবি রয়েছে আপনাদের, কি চাইছেন?
আমি এটা চাইছি যে যেন ও ফিরে আসে বাড়িটা, মানে যদি কেউ দেখে, কেউ জানে, পুলিশের সঙ্গে সঙ্গে খবর করে, পুলিশ থানাতে খবর করে যেন ও ভালোভাবে সুস্থভাবে চলে আসে।
আপনার নাম?
আমার নাম আব্দুল কালাম।
কে হলেন?
আমার ছোট্ট কাকু।